প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অনলাইনে অরজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। আর দেখতেই পারতেছেন টাইগার মুরগির গুলা, এগুলা অরজিনাল টাইগার মুরগি দেখতেই পারতেছেন। এখানে প্রায় 70-80 পিস অরজিনাল টাইগার মুরগির পেরেস আছে। এগুলা রানিং ডিম। আপনারা কেউ যদি বাচ্চা ডিম সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমি একই ঘরে নিচে টাইগার মুরগি রাখছি, যেহেতু এটা গরুর ঘর ছিল, আমি গরু পালি না, এর জন্য নিচে মুরগি রাখছি, টাইগার মুরগি। উপরে আমি ভালো ভালো কবুতর রাখছি, যেহেতু কবুতর দেখতেই পারতেছেন, এইগুলা কবুতর মুরগি একই সাথে বসবাস করে, একই সাথে খাওয়া দাওয়া করে, একই সাথে ঘুম পাড়ে। এগোর সাথে অনেক একটা মিল ভালোবাসা আছে কবুতর আর টাইগার, দেখতেই পারতেছেন। এই যে আমার একটা টাইগার মুরগ, আসলে অরজিনাল টাইগার যারা চিনেন না, জানেন না, আপনারা বাচ্চাগুলো কিভাবে সংগ্রহ করবেন? আপনারা জাত দেখবেন, বাপ মাও দেখবেন, দেখা তারপরে অরজিনাল টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করবেন। এই যে অরজিনাল টাইগার মুরগ, বিশেষ করে বাস্তবে একটা জিনিস না দেখলে বোঝা খুব কঠিন হয়ে যায়। আপনারা চিনবেন কিভাবে? আপনারা অরজিনাল টাইগার মুরগির বাচ্চা নেন, সোনালি হাইব্রিড ক্রস টাইগার করে বিক্রি করে অনেকেই। আপনারা খামারে যাইবেন, অরজিনাল টাইগার মুরগি মুরগ দেখবেন, দেখা তারপরে বাচ্চা সংগ্রহ করে খামারও নেবেন, অবশ্যই অল্প দিনে লাভবান হবেন। যেহেতু টাইগার মুরগি একটা মুরগের ওজন হয় ম্যাক্সিমাম 6 থেকে 7 কেজি, আর একটা মুরগির ওজন হয় 3 থেকে 3.5 কেজি। এগুলো আমার রানিং ডিম পারতেছে ইনশাল্লাহ, দেখতেই পারতেছেন। আসলেই কিছু করার আগে অবশ্যই ভাববেন, যাচাই করবেন, তারপরে একটা জিনিস করবেন। আপনি যার কাছ থেকেই বাচ্চা কিনেন টাইগারের, একটু জাত দেখবেন, মান দেখবেন। আর অবশ্যই বাচ্চা যদি জিরো বাচ্চা নেন, নিয়ে বোর্ডিং নিজেরাই করবেন, ভ্যাকসিন করবেন। আর যদি 15 দিন বয়স, 1 মাস বয়সের বাচ্চা নেন, অবশ্যই দেখবেন ভ্যাকসিন করা আছে কি না, দেখা তারপরে বাচ্চা খামারে সংগ্রহ করবেন। এই যে বাচ্চাগুলো, যে টাইগার মুরগিগুলো দেখতেছেন, এগুলো অরজিনাল টাইগার মুরগি। এগুলার বয়স প্রায় 5 মাস হবাই, রানিং ডিম হইতাছে ইনশাল্লাহ। আপনাদের যাদের টাইগার মুরগির ডিম বাচ্চা লাগবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড়ে আমার দোকান আছে, খাদ্যর দোকান, পাখি এবং যে কোনো পাখির বাচ্চা, ওষুধ, খাদ্য, পিঞ্জিরা সবগুলাই পাবেন ইনশাল্লাহ। পাশাপাশি আমার বাড়িতে আমি বাচ্চা ফুটিয়ে বিক্রি করি। আমরা চাইলে আমার খামারও দেখতে পারবেন, চাইলে আমার দোকানও দেখে বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন।
আর টাইগার মুরগির আরেকটা সুবিধা আছে, যেমন টাইগার মুরগি আপনার অসুখ বিসুখ একেবারেই কম। আপনারা যদি ঠিকমতো ভ্যাকসিন করা বাচ্চা নিয়ে খামার শুরু করেন, অবশ্যই অল্প দিনে লাভবান হবেন। যেহেতু টাইগার মুরগির মাংসেরও ব্যাপক চাহিদা, ডিমেরও চাহিদা। আর